এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো, দেশে উৎসব চলছে, দেশ আবারও স্বাধীন হলো। ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং এই খবর আমরা নিশ্চিতভাবে জানতে পেরেছি। বিভিন্ন সংবাদ মাধ্যমে তার পালিয়ে যাওয়ার ভিডিওটি উঠে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও এবং সেখানে দেখা যাচ্ছে তিনি একটি হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন। দুপুর 2:30টার কিছু পর সময় তিনি গণভবন ছেড়ে পালিয়েছেন, এমনটাই তথ্য আমরা জানতে পেরেছি। এবং পালানোর পর তিনি কোথায় গেছেন এমন প্রশ্ন করা হচ্ছিল, তবে প্রাথমিকভাবে জানা গেছে তিনি ভারতের উদ্দেশ্যে পালিয়েছেন। তবে এই মুহূর্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আছে আমার কাছে, সেগুলো যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে রাষ্ট্রপতির সাথে বৈঠক করতে যাচ্ছেন এখন সেনাপ্রধান এবং সেনাপ্রধানের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে তিনি এই বিষয়টিকে সমাধান করার জন্য রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন এবং রাষ্ট্রপতির সঙ্গে কথাবার্তা বলেই তিনি মূলত পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তিনি এর আগে কিন্তু রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছেন এবং তাদের মধ্যে যদি আমি নামগুলো বলি তাহলে বলতে হবে যে এখানে ছাত্রদের যে অন্যতম একজন জনপ্রিয় শিক্ষক বা রাজনৈতিক বিশ্লেষক আছেন তিনি আসিফ নজরুল, তিনি ছিলেন সেই বৈঠকে। একই সঙ্গে জুনায়েদ সাকি ছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক, বিএনপির যিনি মহাসচিব তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার থাকার খবরটি আমরা জানতে পেরেছি। এবং সবথেকে বড় যে বিষয়টি, যে জামায়াতকে কয়েকদিন আগেই নিষিদ্ধ করা হয়েছিল, সেই জামায়াতকেও কিন্তু এই রাজনৈতিক বৈঠকে ডাকা হয়েছিল এবং পরবর্তীতে বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গের মাধ্যমে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হতে পারে কিনা এ বিষয়ে একটু পরেই সিদ্ধান্ত জানানো হবে এবং সেই সিদ্ধান্ত আমি আপনাদের নিকট সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। তবে সর্বশেষ একটি কথা বলতে চাই, সারা দেশে উৎসব চলছে। দীর্ঘ 16 বছরের স্বৈরাচারের যে শাসন সেটা থেকে মুক্তি পেয়েছে বাংলাদেশ, সেই উপলক্ষে সারা দেশের অলিতে গলিতে উৎসব চলছে এবং শেখ হাসিনা যে পালিয়েছে এটি নিশ্চিত করে জানিয়েছে দেশের শীর্ষস্থানীয় সব সংবাদ মাধ্যমগুলো।